বরানগরের উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু সনুদার ব্যবস্থাপনায় রবিবার তিরিশে জুন বরানগর নেতাজি কলোনী লোল্যান্ড সার্বজনীন দুর্গা উৎসব সমিতি দুর্গাপুজোর পঁয়ত্রিশতম বর্ষের দেবী বরণের সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেল। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক সৌগত রায়, ক্লাব সভাপতি sayantikabanerjee, ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও সুজিত বসু সহ বিশিষ্টজনেরা। প্রধান উপদেষ্টা aparnamoulik সহ স্থানীয় পৌর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এদিন। মুখ্য সংগঠক দিলীপ নারায়ণ বসু জানান, প্রতি বছরের ন্যায় এবছরও দর্শকদের জন্য থাকছে চমক, তাই লোল্যান্ডের পুজো দেখতে আসতেই হবে সকলকে। সৃজনে সৌরভ দত্ত, প্রতিমায় ভাস্কর প্রদীপ রুদ্রপাল। বরাহনগর লোল্যান্ডের সার্বজনীন পুজোর এবছরের থিম কি তা জানা যাবে খুব শীঘ্রই। এখন খুঁটি পুজোর মাধ্যমে সবে ঢাকে পড়ল কাঠি।
না, লোল্যান্ডের পুজো পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে এবং বিশেষ করে আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে উদ্বোধন হয়ে গেল। খুব ভালো, এখানকার পুজো খুব ভালো হয়। সোনু আমাদের এখানকার পৌর প্রতিনিধি, তার উদ্যোগে খুব বড় পুজো করে আর খুব ভালো সুষ্ঠুভাবে করে, সুন্দর করে। আমার শুভেচ্ছা রইল।
আমি পরীক্ষায় পাশ করি, সবাই আমার পরীক্ষায় পাশের কথা বলে, নতুন করে আমার কি আছে?
দাদা, প্রত্যেক বছরই থিম পুজোর নিয়ে দর্শকরা বেশি আগ্রহ থাকে, এবছরে নতুনত্ব কি থাকছে যদি একটু বলেন।
ওটা ক্রমশ প্রকাশ, ওটা এক্ষুনি বলা যাবে, কম্পিটিশনের বাজার তো এখন বলা যাবে না।
দাদা, লোল্যান্ড নিয়ে তো মানুষের একটা আশা থাকে, তাও যদি একটু ক্লু দেন।
প্রত্যাশা পূরণ করুন,
আর কি বলবেন আপনাদের যারা এখানে দর্শক যারা আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সচেতনতা বজায় রাখুন, সুশৃঙ্খলতা বজায় রাখুন, নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। মা দুর্গা সকলের ভালো করুক, এটাই কামনা করি।
এক দু বছর পর এইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যাব। তো একটা পুজোর সাথে মানে নিজেকে জড়াতে পারলে কার না ভালো লাগে। আর দুর্গা পুজো বলে কথা, আমাদের আমরা বসে থাকি সেই তীর্থের কাকের মতো যে কবে আসবে দুর্গা পূজা, সেই ছোটবেলার মতো পাঁচটা করে জামা হবে, ঘুরতে বেরোবো, ছুটি, স্কুলের একটা ছুটিটাই আনন্দের একটা ব্যাপার। তো খুবই ভালো লাগছে। এবং মানে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে অসংখ্য ধন্যবাদ জানাবো আমরা সকলে, কারণ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে অর্থনীতির যে চাকা, সেটা যে যেভাবে মানে প্রফিট হয় ছোট ছোট মানে সব রকম ব্যবসায়ীদের, ফুচকাওয়ালা, বেলুনওয়ালা, যারা প্রতিমা বানাচ্ছে, যারা স্টেজ বানাচ্ছে, যারা থিম করছে, সব দিক দিকে আমার মনে হয় একটা অর্থনীতির দিক থেকে সবাই অনেকটা সেখানে একটা ইনকাম হয় এবং অবশ্যই আমরা সকলেই সেটাতে আনন্দিত বোধ করি।
ভোটে যে মানুষটা সব থেকে বেশি তোমার সাথে ছিল সোনুদা, আজকে তারই খুঁটি পুজো বলা হয়, সেই ব্যাপার আজকে সেখানে কি বলছেন?
হ্যাঁ, কিছু মানে অবশ্যই এটা আমার, আমি তো এখন গেস্ট না, আমি হোস্ট, তো অবশ্যই।
সভাপতি হিসেবে এখানে।
হ্যাঁ, অবশ্যই।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Baranagar, Uttar Chabbish Pargana.